হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার বড় মেয়ে ছবিগুলো এঁকেছে, খুব সুন্দর। দেখো, আগে একটা ব্লগ করেছিলাম, আমার ছোট মেয়ে ড্রয়িংগুলো দেখিয়েছিলাম। আজকের আমি দেখাচ্ছি আমার বড় মেয়ের ড্রয়িংগুলো। দেখো, একটা নদীর ধারে তাল গাছে দুটো বাচ্চা বসে আছে, ভাই বোনে বসে আছে পা ঝুলিয়ে। খুব সুন্দর ভিডিও। এটা হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছে গাছ কাটতে এসেছে আমাদের চাষি। দেখো, অনেক সুন্দর লাগছে ভিডিওটা, কেউ স্কিপ করবে না, ধৈর্য ধরে সবাই দেখবে। এটা হচ্ছে এক তৃষ্ণার্ত কাক জল খেতে এসেছে, কলসির মধ্যে জল রাখা আছে, সেটা জল খাচ্ছে আর নুড়িগুলো ফেলে দিচ্ছে সেই কলসির মধ্যে। কাকের কত বুদ্ধি দেখো, সেই জলটা যাতে খেতে পারে নুড়িগুলো জলের মধ্যে ফেলে দিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে গ্রামের একটা দৃশ্য, খুব ভালো লাগছে গ্রামের দৃশ্য। একটা কুঁড়ে ঘর, তার পাশে কিছু ফুল গাছও আছে, খুব সুন্দর। রং করাটাও খুব সুন্দর হয়েছে। আমার বড় মেয়ের হাতের কাজগুলোও খুব সুন্দর, তাই আমি ছোট্ট ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরলাম। কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তা আর একটা দেখো, এটা হচ্ছে নৌকা, মাঝি নৌকা চালাচ্ছে নদীতে, নদীতে মাঝি নৌকা চালাচ্ছে। কত সুন্দর লাগছে দেখো এই ভিডিওটা। এটা হচ্ছে বক, বক নদীতে দাঁড়িয়ে আছে, বক মাছ ধরে খাবে বলে দাঁড়িয়ে আছে। তারপরে একটা রং করেছে, খুব সুন্দর লাগছে ড্রয়িংটা, খুব ভালো লাগছে। এটা হচ্ছে উল্টে গিয়েছে, আর সহজ করে নিলাম। মাথায় করে কলসি নিয়ে জল নিয়ে যাচ্ছে বধূ, খুব সুন্দর লাগছে দেখো। দারুণ সুন্দর আঁকাগুলো, প্রত্যেকটা আঁকা খুব সুন্দর হয়েছে, মনোযোগ সহকারে দেখলে সত্যিই খুব ভালো হয়েছে, খুব ভালো লাগবে তোমাদের আশা করি। আর একটা আঁকা দেখো, খুব সুন্দর। এই আঁকাটা খুব সুন্দর হয়েছে, নুড়ি পাথর আর ঝর্ণা জল, পাহাড় থেকে ঝর্ণার জল বয়ে পড়ছে আর নদীতে এসে পড়ছে, আর মেয়েটা ছবি তুলছে, খুব সুন্দর। দেখো, খুব ভালো লাগছে। প্রত্যেকটা আঁকা, প্রত্যেকটা ছবি রং করা খুব সুন্দর হয়েছে। সবাই একটু মন্তব্য করবে, আমার মেয়ে খুব খুশি হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবে, কেউ স্কিপ করবে না। চলে গেলাম আর একটা ড্রয়িংয়ে। এই ড্রয়িংটাও খুব সুন্দর হয়েছে। একটা গাছ, গাছে আমাদের বাঁধা আছে নৌকাটা। ওই দূরের পাড়ে দুটো কুঁড়ে ঘর হয়ে গেল, আরেকটা আছে। এই ভিডিওটা দেখো বন্ধুরা, মোটামুটি সব ভিডিওগুলো, সব আঁকাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওটা, আমার মেয়ের আঁকাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবে বন্ধুরা। তা আজকের মতো এই পর্যন্ত। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থেকো, বন্ধুর পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।